সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি রান্নার একটি রেসিপি। এভাবে সুজি রান্না করলে সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সাথে আর অন্য কিছুই লাগবে না। সুজি রান্নার এই রেসিপিটি তৈরি করার জন্য আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হলে এতে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিটা দিলে একটা সুন্দর স্মেল বের হয় আর সুজিটা রান্নার পর খেতে ভালো লাগে। ঘিটা একটু গরম হলে কিছু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশগুলো দেওয়ার পর কিশমিশগুলো ঘিয়ের মধ্যে এক মিনিট মতো ভাজার পর এখানে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি অনবরত নেড়েচেড়ে সুজিগুলোকে ভেজে নিব। সুজিগুলো ভাজার এ পর্যায়ে গ্যাসটা একদম লো করে দিতে হবে। হালকা আঁচে সুজিগুলো ভেজে নিতে হবে। আর এ সময়ে এভাবে করে নাড়তে থাকতে হবে। নাড়া বন্ধ করলে সুজিগুলো এক পাশটা বেশি কালচে হয়ে যাবে এবং অপর পাশটা কাঁচা থাকবে। তাই অনবরত একটু পরপর এভাবে নাড়তে হবে। সুজিগুলো নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম একটা হালকা কালার চলে এসেছে এবং প্যান থেকে ছেড়ে দিয়েছে আর সুজিগুলো ঝরঝরা হয়ে গিয়েছে, তখন বুঝবেন সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার এখন সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি প্যানটা নামিয়ে রেখে সুজিগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। অবশ্যই সুজিগুলো ভাজার পর প্যান থেকে ঢেলে নেবেন, না হলে প্যানের যে তাপ থাকবে সেটাতে আরও কিছুটা কালচে হয়ে যাবে। আর এখন আমি সুজি রান্নার জন্য কিছুটা দুধ নিয়েছি। দুধগুলো এখন আমি খুব ভালো মতো জাল করে নিব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধ নিতে পারেন কিংবা পানি দিয়েও এই সুজিটা রান্না করতে পারেন, কিন্তু গরুর দুধ দিয়ে সুজিটা রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি এখানে একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিয়েছি আর তিনটা এলাচ মাঝখান দিয়ে ফাঁকিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে এখন আবারও দুধটা একটু নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। দুধটা খুব ভালো মতো জাল করে নিতে হবে। গরুর দুধের যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত দুধটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর এখন দেখুন আমার দুধটা খুব ভালো মতো জাল করা হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজিগুলো দেওয়ার পর অনবরত নাড়তে হবে, না নাড়লে দলা পেকে যাবে। এই দেখুন আমি কিভাবে নেড়েচেড়ে সুজিটা রান্না করে নিচ্ছি। সুজিগুলো নাড়তে নাড়তে গাঢ় হয়ে আসবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পর এই দেখুন সুজিগুলো এখন গাঢ় হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখন চিনিগুলো দিয়ে দিব। আমি এখানে এই কাপের এক কাপ সুজি নিয়েছিলাম, তাই আমি এখানে দুই কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা আপনাদের মিষ্টি বা পছন্দ অনুসারে দিতে পারেন, যে যেমন চিনি বা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুপাতে দিবেন। আমি এখানে দুই কাপ চিনি দিলাম। চিনি দেওয়ার পর একটু সুজিগুলো আবারও পাতলা হয়ে যাবে, এতে ভয়ের কিছু নেই। সুজিগুলো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু গাঢ় করে নিতে হবে। আর এই দেখুন, এ পর্যায়ে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আরও বেশি স্বাদ লাগে, তাই আমি এখানে সামান্য লবণ দিয়ে আবারও এই সুজিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখুন, নাড়তে নাড়তে এখন সুজিটা গাঢ় হয়ে এসেছে। এর বেশি গাঢ় করলে বেশি গাঢ় হয়ে যাবে, তাই আমি এরকম রেখে দিলাম। ঠান্ডা হলে আমি এগুলো সার্ভ করব। আর ঠান্ডা হওয়ার পর দেখুন সুজিটা কতটা গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এই সুজিগুলো একটা বাটিতে পরিবেশন করব। আমি সুজিগুলো বাটিতে পরিবেশন করেছি। কি লোভনীয় সুজি রান্নাটা হয়েছে। সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সাথে এরকম সুজি রান্না হলে আর অন্য কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।